রুটি করতে ঝামেলা মনে হয়? রুটি করার এমন পদ্ধতি দেখলে চমকে উঠবেন, অবাক হয়ে যাবেন। আপনাদের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না। যারা রুটি তৈরি করতে পারেন না তারাও খুব সহজে রুটি তৈরি করে নিতে পারবে। প্রতিনিয়ত আমাদের কাজই হচ্ছে রুটি তৈরি করা। প্রতিদিন সকালে উঠে কিন্তু আমাদের এই কাজটা করতে হয়। কিন্তু অনেক নতুন গৃহিণীরা আছে যারা রুটি করতে পারেন না, তারা কিন্তু কেসির সাহায্যে এভাবে রুটি করে নিতে পারবেন। আপনারা কি কোথাও ঘুরতে যাচ্ছেন, ঈদে বাড়িতে বেড়াতে যাচ্ছেন? অবশ্যই ব্যাগে তালা লাগিয়ে দেওয়ার আগে এই টিপসটি শিখে রাখুন। আপনারা হুটহাট করে ঘুরতে যাওয়ার আগে ব্যাগে এভাবে তালা লাগিয়ে নিশ্চিন্তে বসে থাকবেন না। আপনার বাড়ির মোবাইলটা কি আপনারা ভুলভালভাবে চার্জ দিচ্ছেন? ভুল করে যদি এভাবে মোবাইল চার্জে দেন তাহলে কিন্তু মোবাইলের ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই সঠিক পদ্ধতি জেনে নিন। আমরা যখন বাজার থেকে এরকম বড় প্যাকেটে ডিটারজেন্ট পাউডার কিনে নিয়ে আসি তখন কিন্তু আমরা নিজের অজান্তেই ভুল করে থাকি। জেনে নিন এটা ব্যবহারের সঠিক পদ্ধতি। রান্নার তেলের খরচ বেশি হয়ে যাচ্ছে, এখন থেকে এই টিপসটি কাজে লাগান, আর রান্নার তেলের খরচ বেশি হবে না। আপনারা দূর দূরান্তে জার্নি করছেন, দূর দূরান্তে জার্নি করতে গেলে বমি হয়, মাথা ব্যথা করে, এখন থেকে এই জিনিসটা খেয়ে নিন, কোনো রকম বমি হবে না, মাথা ব্যথা করবে না, আপনাদের ক্লান্তি অনুভব হবে না। এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি লাইক ফলো দিয়ে দিবেন। তো চলুন পুরো ভিডিও দেখে নেওয়া যাক। বন্ধুরা, যেহেতু এখন ঈদের ছুটিতে সবাই বাড়িতে যাবেন, তো সবাই কিন্তু বড় বড় ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে যাবেন, দামি দামি জিনিসপত্র নিয়ে যাবেন। তবে অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ব্যাগে এভাবে তালা লাগিয়ে দিয়েই চুপচাপ বসে থাকবেন না। কেননা ব্যাগে তালা লাগানো অবস্থাতে ব্যাগের ভেতরে সব জিনিস কিন্তু চুরি হয়ে যাবে, আপনি টেরও পাবেন না। তাই আপনারা অবশ্যই সতর্ক হবেন। আমরা এভাবে ব্যাগে তালা লাগিয়ে চুপচাপ বসে থাকি, ভাবি যে এটা নিরাপদে থেকে গেল, আসলে কিন্তু তা না। আপনার ব্যাগ যতই দামি হোক না কেন ব্যাগে তালা লাগানোই থাকবে, ব্যাগের ভেতর থেকে সব চুরি হয়ে যাবে। তাই অবশ্যই এটা হেফাজতে রাখুন। কিভাবে চুরি হবে সেটাও দেখে নিন। আমি এখানে একটি সোচালো জিনিস নিয়েছি আর এভাবে কিন্তু চেনের ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন চেনটা কিন্তু কত সহজে খুলে গেল। এখন কিন্তু এভাবে চুরি হচ্ছে বেশি, তাই আপনারা ব্যাগ সাবধানে রাখুন। তালা লাগালেই যে ব্যাগ নিরাপদ থেকে গেল, জিনিস নিরাপদে থেকে গেল তা নয় কিন্তু। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যে কোনো ভাজা পোড়া করার ক্ষেত্রে এই তেলের ভিতরে যদি সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে তারপরে ভাজা পোড়া শুরু করি তাহলে কিন্তু বেশি তেল টানবে না। তো লবণ দেওয়ার ফুটেজটা স্কিপ হয়ে গেছে, তো আমি মুখেই বলে দিলাম। আপনারা কোনো কিছু এরকম ভাজা পোড়া করার সময় সামান্য একটু লবণ ছিটিয়ে দিবেন তেলের উপরে, তারপরে ভাজা পোড়া করবেন, দেখবেন তেল কম চুষবে, সেক্ষেত্রে এটা স্বাস্থ্যসম্মত হবে। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে এরকম বড় প্যাকেটে ডিটারজেন্ট পাউডার অথবা কোনো জিনিস যেমন চিনি হতে পারে, লবণ হতে পারে কিনে নিয়ে আসি, তখন দেখা যায় এত বড় ডিটারজেন্ট পাউডার ঢালার মতো কোনো জার থাকে না। তখন কিন্তু আমরা দেখা যায় এটা মুড়িয়ে রেখে দিই, কিছুটা ঢেলে নিই, কিছুটা মুড়িয়ে রেখে দিই। তো এভাবে রেখে দিলে দেখা যায় এটা কিন্তু দলা বেঁধে যায়, আর দলা বেঁধে গেলে কিন্তু গুণগত মানও নষ্ট হয়ে যায়, ভিতরে হাওয়া প্রবেশ করে। তো আপনি এরকম ডিটারজেন্ট পাউডার আনার পরে যেটা করবেন, মুখটা একটুখানি কেটে নেবেন। কেটে নেওয়ার পরে একটি প্লাস্টিকের বোতল নিয়ে নেবেন, প্লাস্টিকের বোতলের মুখের অংশটা কেটে নেবেন। প্লাস্টিক প্লাস্টিকের বোতল ছোট হোক কোনো প্রবলেম নাই। মুখের অংশটা আমি এভাবে কেটে নিচ্ছি, আর কেটে নেওয়ার পরে অবশ্যই কিন্তু এই মুখের অংশটা মসৃণ করে নিতে হবে। তো আপনারা এভাবে কেচির সাহায্যে কেটে নিতে পারেন অথবা ব্লেডের সাহায্যেও কেটে নিতে পারেন। তো দেখুন আমি কাটার সময় এই মুখগুলো কিন্তু এবড়ো থেবড়ো হয়ে আছে, তাই আমি এটা এভাবে কেচির সাহায্যে খুব সুন্দর করে সমান করে নিয়েছি। যেহেতু এটা প্লাস্টিকের জিনিস, এটা কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা হাতে ব্যথা লাগার সম্ভাবনা থাকতে পারে, তাই এভাবে মসৃণ করে নিলাম। নেওয়ার পরে এবারে যেটা করব, আমি এই যে প্যাকেটের মুখের অংশটা কেটেছিলাম, এই মুখের অংশটার ভেতরে আমি এটা এইভাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যেটা করতে হবে, আমি এখানে নিয়ে নিব একটি রাবার ব্যান্ড অথবা টেপ, যে কোনো টেপে হবে। তো আমি এখানে একটি শ্যালো টেপ নিয়ে নিয়েছি, আর শ্যালো টেপটা এইভাবে মুড়িয়ে দিব। ঠিক এই বোতলের মুখটা কাটা হয়েছে, সেই কাটা অংশ দিয়ে এইভাবে প্যাকেট সহ মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে দিলে সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা আলাদা করে কোনো জারে ঢালার প্রয়োজন হবে না, সরাসরি এখান থেকে ব্যবহার করতে পারবেন। যতটুকু লাগবে নিয়ে নেবেন, আবার শেষ হলে এইভাবে এর মুখটা আটকে রেখে দিবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আলাদা জারে ঢালার প্রয়োজন হবে না। আর পুরো প্যাকেট আপনি যতদিন ব্যবহার করবেন না কেন ততদিন কিন্তু এটা এইভাবে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যেমন ঝামেলাটা কমে গেল, আর এই ডিটারজেন্ট পাউডারটাও কিন্তু ভালো থাকবে, ডিটারজেন্ট পাউডারের অপচয় হবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে, এটা অবশ্যই ট্রাই করবেন। যারা ব্যাচেলার মেসে থাকেন তাদের জন্য খুব কার্যকারী হবে, এবং যারা নতুন গৃহিণী অনেক জিনিসপত্র এখনও আপনারা ম্যানেজ করতে পারেননি তাদের জন্য অনেক উপকারী হবে। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা যখন কোথাও ঘুরতে যাই বা বাসায় মোবাইল এভাবে চার্জে দিই, দেখা যায় অনেক সময় মোবাইলটা রাখার জায়গা থাকে না। তো আমরা দেখা যায় মোবাইলটা রাখার জায়গা থাকে না বিধায় চার্জেও দিতে পারে না, আর ঠিকঠাক মতো চার্জ না দিলেও কিন্তু মোবাইলের ব্যাটারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি মোবাইল এভাবে চার্জে দেওয়ার পরে রাখার জায়গা না থাকলেও কিভাবে সেটা রাখবেন দেখে নিন। যেহেতু এখানে টেবিল আছে, আমি টেবিলের উপরে রাখবো না, এটা ঝুলন্ত অবস্থায় কিভাবে রাখা যায় সেটা দেখে নিন। এখানে আমি চার্জে দেওয়ার পরে যেই চার্জারের কেবলটা আছে সেটা একটু ডবল করে ঠিক এইভাবে চার্জারের সাথে লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু চার্জারের ভেতরের দিকে যাবে না, চার্জারের ঠিক এই জায়গাটাই প্লাস্টিকের ওপরেই থেকে যাবে। এভাবে দেওয়ার পরে আপনারা মোবাইলটা এই পাশটা ঘুরিয়ে ঠিক এইভাবে এই তারের উপরে দিয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু তিনটা কেবলের সাথে ব্যালেন্স হয়ে মোবাইলটা থেকে যাবে। সেক্ষেত্রে মোবাইলটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যতই চাপ দেন না কেন মোবাইলটা কিন্তু একেবারে সুন্দরভাবে সেট হয়ে থাকবে। দেখুন আমি এখানে জোরে চাপ দিচ্ছি, তাও কিন্তু মোবাইলটা খুলে পড়ছে না। এভাবে ট্রাই করবেন। কোথাও ঘুরতে গেলে অথবা বাসাতেও দেখা যাচ্ছে অনেক সময় রাখার জায়গা না থাকলে আপনি খুব সহজে মোবাইলটা চার্জে দিয়ে নিতে পারবেন অনায়াসে। তো দেখুন কত সুন্দরভাবে এটা থেকে যাচ্ছে। আশা করছি এই টিপসটা কাজে দেবে। এবার চলে যাচ্ছে পরবর্তী টিপসে। আমরা অনেকেই দেখা যায় রুটি বেলতে পারি না। রুটি বেলতে গেলেই দেখা যাচ্ছে অনেক সময় লেগে যায়, আবার ঠিকঠাক মতো পারফেক্ট রুটি না হলেও দেখতে ভালো লাগে না। অনেক সময় নতুন গৃহিণীরা শ্বশুরবাড়ি যেয়ে কিন্তু এই সমস্যায় পড়েন, রুটি গোল না হলে কিন্তু অনেক সময় অনেক কথাও শুনতে হয়।
তো আপনি কিভাবে রুটি গোল করবেন দেখে নিন। আমি কিন্তু রুটিটা এভাবে যেমন তেমন করে তৈরি করে নিয়েছি, রুটিটা আমি কিন্তু গোল করতে পারছি না, আমি কিন্তু এভাবে করে আপনাদের দেখাচ্ছি। তো এভাবে রুটিটা বেলে নেওয়ার পরে এই রুটিটা দেখা যাচ্ছে অনেক সবার সামনে দিতেও খারাপ লাগে, লজ্জা করে। তো আপনি রুটিটা গোল করার টেকনিক শিখে নিন। রুটিটা এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন, এ পাশে একটা ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নেওয়ার পরে ঠিক কেচি দিয়ে এভাবে কেটে দিবেন। এভাবে কেটে দিলে দেখবেন রুটিটা খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কেউ বুঝতে পারবে না আপনি রুটি বেলতে অপটু। দেখুন আমি আশেপাশের অংশগুলো রেখে দিলাম, পরবর্তীতে এটা আমি অন্য ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। আর রুটিটা খুব সুন্দরভাবে কিন্তু গোল হয়ে গেছে। এবারে জাস্ট আর একবার বেলুন দিয়ে এভাবে একটু বেলে দিলেই মাঝখানে যে দাগটা পড়ে গেছে দাগটা সমান হয়ে যাবে। দেখুন কত সুন্দর গোল রুটি হয়ে গেল। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যারা রুটি বেলতে পারেন না গোল রুটি, তারা কিন্তু এইভাবে কেচির সাহায্যে আপনারা রুটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপস। যেহেতু সামনে ঈদ, অনেকে কিন্তু দূর দূরান্তে জার্নি করছেন, তো অনেকেরই দেখা যাচ্ছে জার্নি করতে গেলে মাথা ব্যথা করে, বমি হয়, আর জার্নি করলে ক্লান্তিও কিন্তু অনুভব হয়। তো আপনি 500 মাইল 100 মাইল জার্নি করলে কোনো ক্লান্তি অনুভব হবে না, বমি বমি ভাব হবে না। তার জন্য যেটা করতে হবে, এখানে আমি অর্ধেক লেবু নিয়েছি, আর লেবুর রসটা এভাবে চিপে নিলাম। নেওয়ার পরে এর ভেতরে যে বীজগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিব চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরা গুঁড়ো। তো এটা কিন্তু টালা জিরা গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণে বিট লবণ, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তিনটা উপকরণ একসঙ্গে মিশিয়ে আপনারা জার্নি করার 1 ঘন্টা অথবা আধা ঘন্টা আগে যদি খেয়ে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের বমি বমি ভাব হবে না, বমি হবে না, মাথা ব্যথা হবে না, এমনকি আপনারা জার্নি করার পরে যে ক্লান্তি একটা অনুভব হয় সেটা হবে না। তো দেখুন ঠিক এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনারা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে খেয়ে নেবেন। তো আজকের ভিডিওটি আপনাদের যদি উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।